কিশোরীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় জড়িত চার ডাকাতকে নারায়ণগঞ্জের ২৫০০ থেকে গ্রেফতার করেছে র্যাব ১১। গ্রেফতারকৃতরা হল মোহাম্মদ আবদুল্লাহ এবং তার সহযোগী আব্দুল মতিন, চান মিয়া ও আয়নাল। এ সময় উদ্ধার করা হয় ভুক্তভোগীর মোবাইল এবং ডাকাতদের একটি দেশীয় ওয়ান শুটার গান, একটি শাবল, একটি দা, দুটি রামদা ও ডাকাতির কাজে ব্যবহৃত সিএনজি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্তরা সংঘবদ্ধ ধর্ষণের কথা স্বীকার করেছে। র্যাব জানায়, গ্রেফতারকৃতরা ঘরের ভেতর মূল্যবান জিনিসপত্র না পেয়ে ক্ষোভে ভুক্তভোগী কিশোরীর হাত পা বেঁধে তাদের বাড়ির পাশের একটি ফাঁকা ঘরে নিয়ে মুখে ওড়না পেঁচিয়ে পালাক্রমে ধর্ষণ করে। এরপর ভুক্তভোগীকে গুরুতর অসুস্থ অবস্থায় তারা রেখে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এ সময় ঘটনা সম্পর্কে কাউকে জানালে ভুক্তভোগী ও তার পরিবারকে হত্যার হুমকিও দেয় তারা। এই ঘটনায় জড়িতদের আইনের আওতায় নিয়ে আসতে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে র্যাব। সোমবার দুপুরে রাজধানীর কারওয়ান বাজারের র্যাব মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার আরাফাত ইসলাম।
দলনেতা আবদুল্লাহ মূলত একজন রিকশা চালক, কিন্তু এই রিকশা চালানোর পাশাপাশি সে নারায়ণগঞ্জ এবং এর আশেপাশের এলাকায় 10-12 জনের একটি দলবদ্ধ ডাকাত চক্র গড়ে তুলে গত এক বছর বা তার বেশি সময় ধরে বিভিন্ন ডাকাতি ছিনতাই কাজে সে লিপ্ত ছিল। অপর সদস্য মতিন, সে একজন সিএনজি চালক। তার এই সিএনজিটি সে মূলত দিনের বেলায় বিভিন্ন বাড়ির বা বিভিন্ন টার্গেট ফিক্সিংয়ের কাজে সে ব্যবহার করত এবং ডাকাতি শেষ করে ডাকাত দল যাতে দ্রুত পলায়ন করতে পারে সেই কাজে সে সহায়তা করত। অপর দুজন সদস্য চান মিয়া এবং আয়নাল হক, এরা দুজনই পেশায় ড্রাইভার, একজন বাস চালক এবং অপরজন সিএনজি চালক। তারাও এই আবদুল্লাহ সহযোগী এবং তারাও দীর্ঘদিন ধরে এই সকল ধরনের অপরাধের সাথে সম্পৃক্ত ছিল। মামলায় আরও যে অজ্ঞাত দুজন আসামি আছে, সেই আসামিদের গ্রেফতারে আমরা তৎপর আছি এবং আমরা খুব শীঘ্রই তাদেরকে গ্রেফতার করব। আপনারা আরও জেনে থাকবেন যে এই ঘটনার পরপর গত পরশুদিন রাতেও এই ডাকাত দলটি এলাকায় আরও একটি অন্য বাসায় ডাকাতির কাজ করেছে এবং সেখান থেকে স্বর্ণালঙ্কার সহ নানা মূল্যবান সামগ্রী তারা লুণ্ঠন করেছে। আমরা এ সকল তথ্য আরও অধিকতর তদন্তের জন্য আমরা ভবিষ্যতে আরও অনুসন্ধান করব এবং এই ডাকাত দলের অন্যান্য সদস্যদেরকেও আমরা গ্রেফতার করব।